হরে কৃষ্ণ। সফলা একাদশী ব্রত কবে পালন করতে হবে? 16ই নভেম্বর নাকি 15ই নভেম্বর? কেউ বা বলছেন 15ই নভেম্বর, কেউ বা বলছেন 16ই নভেম্বর। এই পৌষ মাসের একাদশী সফলা একাদশী ব্রত কবে পালন করতে হবে এবং পরদিন সকালের পালনের সময়সূচি এবং সফলা একাদশীর ব্রত মাহাত্ম্য কথা থাকবে আজকের আমাদের আলোচ্য ভিডিও।
পৌষ মাসের কৃষ্ণপক্ষের এই অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ এই একাদশী সফলা একাদশী কবে পালন করতে হবে? কেউ বলছে 15 তারিখ সোমবার, আবার কেউ বলছে 16 তারিখ মঙ্গলবার। তো সে বিষয়ে আজকে আমরা জানবো যে সফলা একাদশী কবে সঠিকভাবে পালিত হবে।
যারা ভারতে, পশ্চিমবঙ্গের, অসম, ত্রিপুরায় রয়েছেন তাদের ক্ষেত্রে নির্দ্বিধায় ব্রত পালন করতে হবে 16ই ডিসেম্বর মঙ্গলবার। কিন্তু সারা বিশ্বের বেশিরভাগ স্থানেই ব্রত পালন করতে হবে 15ই ডিসেম্বর। যারা মধ্যপ্রাচ্যে রয়েছেন, দুবাই, আবুধাবি সহ ওমান, কাতার, কুয়েত, এই সকল জায়গায় কিন্তু 15ই ডিসেম্বর ব্রত। আমেরিকা মহাদেশের সকল দেশে, উত্তর America, Chile, Peru, Brazil, Argentina সহ এই সকল স্থানেই কিন্তু 15 তারিখে অর্থাৎ সোমবার ব্রত। আবার ভারতের ক্ষেত্রে বেশিরভাগ রাজ্যেই কিন্তু ব্রত পালন করতে হবে 16ই ডিসেম্বর, কেননা ভারতবর্ষের ক্ষেত্রে পক্ষবর্ধিনী মহাদ্বাদশী যুক্ত হচ্ছে, তাই একাদশীতে ব্রত পালন না করে দ্বাদশীতে ব্রত পালন করতে হয়। ভারতের বেশ কিছু রাজ্য আসাম, ত্রিপুরা, পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশও কিন্তু ব্রত পালন করতে হবে 16ই ডিসেম্বর মঙ্গলবার, যেহেতু পক্ষবর্ধিনী মহাদ্বাদশী যুক্ত হচ্ছে। এবার বলি পক্ষবর্ধিনী মহাদ্বাদশী কী? পক্ষবর্ধিনী মহাদ্বাদশী হলো ও ব্রহ্মবৈবর্ত পুরাণে উল্লেখ রয়েছে একাদশীর পূর্বে, অর্থাৎ একাদশীর পূর্বে যে অমাবস্যা বা পূর্ণিমা থাকে, যেহেতু এটা পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশী, তাই জন্য অবশ্যই এর পরে আসছে অমাবস্যা। তাই ব্রহ্মবৈবর্ত পুরাণে বলা হয়েছে একাদশীর পূর্বে যে অমাবস্যা বা পূর্ণিমা থাকবে, সেটি যদি পুরো দিন রাত থেকে তারপরের দিন সূর্যোদয়ের পূর্বে কিছু সময় থাকে, সেটাকেই বলা হয় বর্ধিত হয়, তাহলেই কিন্তু তার আগে যে একাদশীটা আছে সেটা কিন্তু পক্ষবর্ধিনী মহাদ্বাদশী যুক্ত হচ্ছে। তাই একাদশীতে ব্রত পালন না করে দ্বাদশীতে ব্রত পালন করতে হবে। এবছর অর্থাৎ 2025 খ্রিস্টাব্দের ক্ষেত্রে 16ই ডিসেম্বর যে একাদশী পালিত হবে, অর্থাৎ পৌষ মাসের কৃষ্ণপক্ষের যে একাদশী পালিত হবে সেটি কিন্তু দ্বাদশীতে পালিত হবে, কারণ পক্ষবর্ধিনী দ্বাদশী যুক্ত থাকছে। একাদশীতে যদি দ্বাদশী যুক্ত থাকে তাহলে কিন্তু দ্বাদশীতেই ব্রত পালন করতে হয়। এবার বলি অমাবস্যা তিথি যে আসছে 19 তারিখে, যেহেতু একাদশী 16, 17, 18, 19, 19 তারিখে যে অমাবস্যা আসছে, অমাবস্যাতে কিন্তু পুরো দিন রাত অমাবস্যা থেকে পরদিন সকালে অর্থাৎ 20 তারিখে কিন্তু সূর্যোদয়ের পর 1 ঘন্টা থাকছে। এই 1 ঘন্টা যেহেতু বর্ধিত হচ্ছে, তাই জন্য একাদশী ব্রতটা কিন্তু দ্বাদশীতে ব্রত পালন করতে হবে। পক্ষবর্ধিনী মহাদ্বাদশী যুক্ত একাদশী। পশ্চিমবঙ্গের সময় অনুযায়ী 1 ঘন্টা পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, অসম এই সকল স্থানের ক্ষেত্রে কিন্তু 1 ঘন্টা বর্ধিত থাকছে অমাবস্যা তিথি। তাই জন্য দ্বাদশীতেই ব্রত পালন করতে হবে। সফলা একাদশী ব্রত ও পক্ষবর্ধিনী দ্বাদশী যুক্তা সফলা একাদশী ব্রত পালন করতে হবে। শাস্ত্রে উল্লেখ রয়েছে যে এই যারা যারা এই দ্বাদশী যুক্ত একাদশী ব্রত পালন না করে নিজ ইচ্ছুক একাদশী দিনে একাদশী ব্রত পালন করে তাদেরকে কিন্তু নরকগামী হতে হয়। তাই জন্য সঠিক সিদ্ধান্ত অনুযায়ী, সঠিক এই সূর্য সিদ্ধান্ত অনুযায়ী অবশ্যই বাংলাদেশ, অসম, ত্রিপুরা এবং পশ্চিমবঙ্গের সময় অনুসারে 16ই ডিসেম্বর মঙ্গলবার ব্রত পালন করতে হবে। জেনে গেলাম যে 15 তারিখ কোন স্থানে কেন ব্রত, 16 তারিখ কেন ব্রত, আলাদা আলাদা দিনে কেন ব্রত পড়েছে সেটা জেনে গেলাম। এবার আমরা জানবো ও কোন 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 স্থানে 15 তারিখ ব্রত, কোন কোন স্থানে 16 তারিখ ব্রত। যে সকল স্থানে 15 তারিখ ব্রত, ভারতের হিমাচল প্রদেশ, পাঞ্জাব, গুজরাট, রাজস্থান, জম্মু কাশ্মীর, Pakistan, Malaysia, Singapore, Indonesia, Brunei, Cambodia, Vietnam, Philippine, Taiwan, Japan, দক্ষিণ Korean, Hong Kong, Australia, Dubai, আরব আমিরাত, Qatar, Kuwait, Oman, Saudi আরব সহ মধ্যপ্রাচ্যের সকল দেশ, মরিশাস ব্যতীত আফ্রিকা আর সকল দেশ, যুক্তরাষ্ট্র, ইতালি, ফ্রান্স, জার্মানি সহ ইউরোপের সকল দেশ, America, Canada, Brazil, Argentina, Chile, Peru সহ উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা মহাদেশের সকল দেশ। যে সকল স্থানে 16 তারিখ ব্রত, ভারতের পশ্চিমবঙ্গ, দিল্লি, বৃন্দাবন, উত্তরপ্রদেশ, মুম্বাই, মহারাষ্ট্র, চেন্নাই, তামিলনাড়ু, ভুবনেশ্বর, উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহার, ছত্তিশগড়, শিলং, মেঘালয়, আগরতলা, ত্রিপুরা, গুয়াহাটি, আসাম, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ, সিকিম, উত্তরাখণ্ড, হরিয়ানা, মধ্যপ্রদেশ, হায়দ্রাবাদ সহ তেলেঙ্গানা, বিশাখাপত্তনম, অন্ধ্রপ্রদেশ, গোয়া, ব্যাঙ্গালোর, কর্ণাটক, কেরালা, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ ও বাংলাদেশ, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মালদ্বীপ, মায়ানমার, থাইল্যান্ড, মঙ্গোলিয়া, চীন, নিউজিল্যান্ড, মরিশাস। ভারতের কিন্তু বেশিরভাগ স্থানেই 16 তারিখ ব্রত। তো আমরা জেনে গেলাম 15 তারিখ কোন কোন স্থানে ব্রত এবং 16 তারিখ কোন কোন স্থানে ব্রত। সঠিকভাবে সঠিক সিদ্ধান্ত অনুযায়ী, সূর্য সিদ্ধান্ত অনুযায়ী অবশ্যই সঠিকভাবে ব্রত পালন করবেন। অনেকে আবার সঠিক সিদ্ধান্ত না মেনে
তাদের ইচ্ছামতো ব্রত করতে থাকে। তো আপনারা অবশ্যই সেই ভুল না করে সঠিক সিদ্ধান্ত অনুযায়ী ব্রত পালন করবেন। একাদশীর আগের দিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন এবং একাদশীর দিন রাত্রি 11টা 11:30টার মধ্যে খাবার গ্রহণ করে দন্তমাজন করে নেবেন এবং একাদশীর দিনে যে সকল ভক্তরা পারবেন নির্জলা উপবাস করতে তারা নির্জলা উপবাস করবেন, আর যাদের পক্ষে নিতান্তই নির্জলা উপবাস সম্ভব নয় তারা কিন্তু ফলমূলাদি গ্রহণ করে প্রত্যেকটি একাদশী ব্রত পালন করতে পারবে। কী কী গ্রহণ করতে পারবে? ফল, জল, দুধ, কাজু বাদাম, কাঠবাদাম, মিষ্টি আলু সিদ্ধ, আলু কুমড়া সবজি, বাদাম সেদ্ধ ও সাবুদানা ফ্রাই, সাবুদানার পায়েস, সাবুর পোলাও প্রভৃতি গ্রহণ করবে এবং আলু চিপস এবং প্রভৃতি রান্নার ক্ষেত্রে কিন্তু বিশুদ্ধ ঘি বা সূর্যমুখী তেল ব্যবহার করতে হবে। একাদশীর দিনে কিন্তু রবি শস্য বর্জনীয়, সকল প্রকার পঞ্চ রবি শস্য বর্জনীয়, যেমন কাউন, সেমাদানা, সেমা চাল আর বাখরুইট, এই সকল ছোলা, সুজি সকলে কিন্তু বর্জনীয়। একাদশীর দিনে অবশ্যই ভগবানের শ্রীচরণে তুলসীপত্র পুষ্প অর্পণ করবেন এবং তুলসী পরিক্রমা, তুলসীতে জলদান রবিবার সহ বছরে 365 দিনে এই কিন্তু তুলসী পরিক্রমা, তুলসীতে জলদান, তুলসী আরতি করতে হবে। নানান লোক নানান কথা বলে, রবিবারে একাদশীতে তুলসী স্পর্শ করতে নেই। তুলসী একাদশীর দিন চয়ন করতে হয়, কিন্তু দ্বাদশীতে চয়ন করতে নেই। সেক্ষেত্রে আপনারা বছরে 365 দিনে কিন্তু তুলসী জলদান, তুলসী প্রদক্ষিণ, তুলসী আরতি করতে পারেন। বেশি বেশি শাস্ত্র অধ্যয়ন করবেন, যথাযথ শ্রীমদ্ ভগবতম, শ্রীমদ্ ভগবদ্ গীতা যথাযথ পাঠ করবেন এবং একাদশীর যে মাহাত্ম্যটি রয়েছে সেটি অবশ্যই পাঠ বা শ্রবণ করবেন। হরিনাম সংকীর্তন করবেন, বেশি বেশি জপ করবেন, হরিনাম সংকীর্তন শ্রবণ করবেন এবং পরিবারের সকলে মিলে ভগবানের শ্রীচরণে তুলসীপত্র এবং পুষ্প অর্পণ করবেন। সফলা একাদশী ব্রত মাহাত্ম্য কথা। পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম সফলা। ব্রহ্মাণ্ড পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এই তিথির মাহাত্ম্য বর্ণিত হয়েছে। যুধিষ্ঠির বললেন, হে প্রভু, পৌষ মাসের কৃষ্ণপক্ষে একাদশীর নাম, বিধি এবং পূজাইত দেবতার বিষয়ে আমার কৌতূহল নিবারণ করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, আপনার প্রতি স্নেহবশত সেই ব্রতকথার বিষয় বলছি। এই ব্রত আপনাকে যেরকম সন্তুষ্ট করে বহু দান দক্ষিণাযুক্ত যজ্ঞাদি দ্বারা আমি যেরকম সন্তুষ্ট হই না, তাই যত্ন সহকারে এই ব্রত পালন করা কর্তব্য। পৌষ মাসের কৃষ্ণপক্ষে একাদশীর নাম সফলা। নগদের মধ্যে যেমন শেষ নাগদের মধ্যে যেমন শেষনাগ, পক্ষীদের মধ্যে যেমন গৌড়, মানুষদের মধ্যে যেমন ব্রাহ্মণ, দেবতার মধ্যে নারায়ণ সর্বশ্রেষ্ঠ, তেমনি সকল ব্রতের মধ্যে একাদশী ব্রতই সর্বশ্রেষ্ঠ। হে মহারাজ, যারা এই ব্রত পালন করেন তারা আমার অত্যন্ত প্রিয়। তাদের এই জগতে ধন লাভ এবং পরজগতে মুক্তি লাভ হয়। হাজার হাজার বছর তপস্যা আর যে ফল লাভ হয় না, একমাত্র সফলা একাদশীতে রাত্রি জাগরণের ফলে তা অনায়াসে প্রাপ্ত হয়। মহিষ্মত নামে এক প্রসিদ্ধ রাজা ছিল। চম্পাবতী নগরে বাস করতেন। রাজার চার পুত্র ছিল, কিন্তু তার জ্যেষ্ঠ পুত্র লোভক সর্বদাই পরস্ত্রী গমন, মদ্যপান প্রভৃতি অসৎকর্মে রত ছিল। সে সর্বত্র ব্রাহ্মণ, বৈষ্ণব ও দেবতাদের নিন্দা করত। পুত্রের এই আচরণে ক্ষুব্ধ হয়ে রাজা তাকে রাজ্য থেকে বার করে দিলেন। স্ত্রী, পুত্র, পিতা, মাতা, আত্মীয় স্বজন পরিত্যক্ত হয়ে সে এক গভীর বনে প্রবেশ করল। সেখানে কখনো জীব হত্যা, আবার কখনো চুরি করে জীবন ধারণ করতে লাগলো। কিছুদিন পরে একদিন সে নগরের প্রহরীদের কাছে ধরা পড়ল, কিন্তু রাজপুত্র বলে সেই অপরাধ থেকে মুক্তি পেল। পুনরায় সে বনে ফিরে গিয়ে জীব হত্যা ও ফলমূল আহার করে দিন যাপন করতে লাগলো। এই বনে বহু বছরের পুরনো একটি বিশাল অশ্বত্থ বৃক্ষ ছিল। সেখানে ভগবান শ্রী বাসুদেব বিরাজমান বলে বৃক্ষটি দেবত্ব প্রাপ্ত হয়েছে। এই বৃক্ষতলে পাপ বৃদ্ধি লভক বাস করত। বহুদিন ধরে তার পূর্বজন্মের কোনো পুণ্য ফলে সে পৌষ মাসের দশমীর দিনে কেবল ফলাহারে দিন অতিবাহিত করল। কিন্তু রাত্রিতে অসহ্য অসহ্য শীতের প্রকোপে সে মৃতপ্রায় হয়ে দিন রাত্রি যাপন করল। পরদিন সূর্যোদয় হলে সে অচেতন হয়ে পড়ে রইল। দুপুরের দিকে তার চেতনা ফিরল। ক্ষুধা নির্ধারণের জন্য অতি কষ্টে কিছু ফল গ্রহণ করলো। এরপর সে বৃক্ষতলে সে পুনরায় বিশ্রাম করতে থাকলো। রাত্রিতে খাদ্যাভাবে সে ক্রমশ দুর্বল হয়ে পড়ল ও সে প্রাণার্থে ঈশ্বরের উদ্দেশ্যে ফলগুলি নিয়ে, হে ভগবান, আমার কি গতি হবে? আমার অস্ত্র প্রাপ্ত করতে করতে সেই বৃক্ষ মূলে শ্রী লক্ষ্মীপতি নারায়ণ আপনি প্রসন্ন হন বলে নিবেদন করল। এইভাবে সে অনাহারে এবং অনিদ্রায় সেই রাত্রি যাপন করল। ভগবান নারায়ণ এই পাপী লোভককে রাত্রি জাগরণে একাদশীর জাগরণ এবং ফল অর্পণে পূজা বলে গ্রহণ করলেন।
এইভাবে অজ্ঞাতসারে লোভকের সফলা একাদশী ব্রত পালন হয়ে গেল। প্রাতঃকালে আকাশে দৈববাণী হলো, হে পুত্র, তুমি সফলা ব্রতের পূর্ণ প্রভাবে রাজ্য প্রাপ্ত হবে। সেই দৈববাণী শোনা মাত্র লোভক দিব্য রূপ লাভ করলো এবং পাপ বুদ্ধি দূর হলো ও সে পুনরায় নিকণ্ঠক রাজ্য লাভ করলো ও স্ত্রী পুত্র সহ কিছুকাল সুখের রাজ্য ভোগ করার পর পুত্রের ওপর রাজ্যের ভার দিয়ে সন্ন্যাসের আশ্রম গ্রহণ করলো। অবশেষে মৃত্যুকালে সে অশোক অভয় ভগবানের কাছে ফিরে গেলে। হে মহারাজ, এইভাবে সফলা একাদশী যিনি পালন করেন তিনি জাগতিক সুখ এবং পরে মুক্তি লাভ করেন। এই ব্রতের ধারা যারা শ্রদ্ধাশীল তারাই ধন্য, তাদের জন্ম সার্থক, এতে কোনো সন্দেহ নেই। এই ব্রত পাঠ ও শ্রবণে মানুষের রাজ্য যজ্ঞের ফল লাভ হয়। এই সফলা একাদশীর ব্রত মাহাত্ম্য কথা আমরা শ্রবণ করলাম। এরপরে সারা বিশ্বের এর একাদশী ব্রতের এর পারণের টাইম, একাদশী ব্রত 16ই ডিসেম্বর পরদিন পারণের টাইম, ব্রতের পরদিন সকালের পারণের টাইমটা দেওয়া আছে। যেদিন ব্রত তার পরের দিন অবভিয়াসলি পারণ। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে 6টা 19 থেকে 9টা 45, দিল্লির ক্ষেত্রে 7টা 7 থেকে 10টা 33, বৃন্দাবন 7টা 3 থেকে 10টা 31, উত্তরপ্রদেশ 6টা 50 থেকে 10টা 18, মুম্বাই মহারাষ্ট্র 7টা 7 থেকে 10টা 44, পুনে মহারাষ্ট্র 6টা 59 থেকে 10টা 40, নাগপুর মহারাষ্ট্র 6টা 44 থেকে 10টা 27, চেন্নাই সহ তামিলনাড়ু 6টা 24 থেকে 10টা 11, ভুবনেশ্বর উড়িষ্যা 6টা 15 থেকে 9টা 53, ঝাড়খণ্ড 6টা 23 থেকে 9টা 57, বিহার 6টা 26 থেকে 9টা 57, ছত্তিশগড় 6টা 33 থেকে 9টা 10, শিলং মেঘালয় 6টা 2 থেকে 9টা 33, গুয়াহাটি আসাম 6টা 3 থেকে 9টা 34, আগরতলা ত্রিপুরা 6টা থেকে 9টা 34, মিজোরাম 5টা 52 থেকে 9টা 26, মণিপুর 5টা 52 থেকে 9টা 24, নাগাল্যান্ড 5টা 52 থেকে 9টা 22, অরুণাচল প্রদেশ 5টা 59 থেকে 9টা 8, মধ্যপ্রদেশ 6টা 51 থেকে 10টা 25, হায়দ্রাবাদ সহ তেলেঙ্গানা 6টা 29 থেকে 10টা 21, বিশাখাপত্তনম অন্ধ্রপ্রদেশ 6টা 20 থেকে 10টা 2, গোয়া 6টা 53 থেকে 10টা 37, ব্যাঙ্গালোর কর্ণাটক 6টা 34 থেকে 10টা 22, কেরালা 6টা 34 থেকে 10টা 24, জম্মু কাশ্মীর 6টা 27 থেকে 7টা 27 থেকে 10টা 44, আন্দামান নিকোবর 5টা 32 থেকে 9টা 20, বাংলাদেশ 6টা 44 থেকে 10টা 1, নেপাল
6টা 47 থেকে 10টা 15, ভুটান 6টা 56 থেকে 10টা 13, শ্রীলঙ্কা 6টা 14, 5টা 14 থেকে 10টা 9, মালদ্বীপ 6টা 5 থেকে 10টা 3, মায়ানমার 6টা 33 থেকে 10টা 12, পাকিস্তান 7টা 7 থেকে 10টা 24, মালয়েশিয়া 7টা 10 থেকে 11টা 9, সিঙ্গাপুর 6টা 58 থেকে 10টা 57, ইন্দোনেশিয়া 5টা 33 থেকে 9টা 43, ব্রুনেই 6টা 31 থেকে 10টা 17, থাইল্যান্ড 6টা 34 থেকে 10টা 20, কম্বোডিয়া 6টা 12 থেকে 10টা 10, ভিয়েতনাম 6টা 26 থেকে 10টা 3, ফিলিপাইন 6টা 31 থেকে 9টা 58, তাইওয়ান 6টা 31 থেকে 10টা 3, জাপান 7টা 31 থেকে 9টা 59, দক্ষিণ কোরিয়ান 7টা 40 থেকে 10টা 51, মালয়েশিয়া মঙ্গোলিয়া 6টা 36 থেকে 11টা 24। দুবাই আবুধাবি 15 ডিসেম্বর ব্রত, তাহলে অবভিয়াসলি ব্রতের পরের দিন 6টা 49 আজ থেকে 10টা 28, সৌদি আরব 6টা 30 থেকে 10টা 2, বাহরাইন 6টা 18 থেকে 9টা 48, কুয়েত 6টা 45 থেকে 10টা, কাতার 6টা 12 থেকে 9টা 43, ওমান 6টা 41 থেকে 10টা 15, জর্ডান 6টা 29 থেকে 9টা 51, লেবানন 6টা 36 থেকে 9টা 54, সাইপ্রাস 6টা 48 থেকে 10টা 4, রাশিয়া 8টা 54 থেকে 11টা 14, ফিনল্যান্ড 9টা 20 থেকে 11টা 17, সুইডেন 8টা 30 থেকে 10টা 42, নরওয়ে 9টা 14 থেকে 11টা 13, ডেনমার্ক 8টা 33 থেকে 10টা 54, ইউক্রেন 7টা 52 থেকে 10টা 33, গ্রিস 7টা 34 থেকে 10টা 45, রোমানিয়া 7টা 45 থেকে 10টা 42, পোল্যান্ডও 7টা 39 থেকে 10টা 14, হাঙ্গেরি 7টা 25 থেকে 10টা 14, স্লোভাকিয়া 7টা 36 থেকে 10টা 23, ক্রোয়েশিয়া 7টা 31 থেকে 10টা 24, অস্ট্রিয়া 7টা 39 থেকে 10টা 26, সুইজারল্যান্ড 8টা 9 থেকে 11টা, ফ্রান্স 8টা 38 থেকে 11টা 23, নেদারল্যান্ড 8টা 45 থেকে 11টা 19, বেলজিয়াম 8টা 39 থেকে 11টা 18, স্পেন 8টা 31 থেকে 11টা 37, পর্তুগাল 8টা 48 থেকে 10টা 57, লন্ডন 8টা থেকে 10টা 37, আয়ারল্যান্ড 8টা 34 থেকে 11টা 5, মালি পশ্চিম আফ্রিকা 6টা 45 থেকে 10টা 33, নাইজেরিয়া 6টা 37 থেকে 10টা 29, মিশর 6টা 44 থেকে 10টা 8, লিবিয়া 8টা 3 থেকে 11টা 22, সুদান 8টা 9 থেকে 9টা 54, ইথিওপিয়া আর 6টা 32 থেকে 10টা 24, উগান্ডা 6টা 44 থেকে 10টা 44, কঙ্গেই 5টা 43 থেকে 9টা 50, অ্যালেংলা 5টা 43 থেকে 9টা 56, সাউথ আফ্রিকা 4টে 49 থেকে 9টা 30। তো সকলেই সঠিকভাবে সঠিক সিদ্ধান্ত অনুসারে এই সফলা একাদশী ব্রতটি পালন করবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আমার নতুন বন্ধু আছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছাতে পারে। হরে কৃষ্ণ।